পুঠিয়া রাজবাড়ী। পুঠিয়া রাজবাড়ির ইতিহাস সম্পর্কে কার না জানার ইচ্ছা জাগে, তাই আজকের এই সম্পূর্ণ ভিডিওতে পুঠিয়া রাজবাড়ির ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব। পুঠিয়া রাজবাড়ী বাংলাদেশের রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার একটি ঐতিহাসিক জমিদার বাড়ি। একে পাঁচানী জমিদার বাড়িও বলা হয়ে থাকে। আঠারোশো পঁচানব্বই সালে রানী হেমন্ত কুমারী তার শাশুড়ি মহারানী শরৎসুন্দরী এর স্মরণে এই রাজবাড়িটি প্রতিষ্ঠা করেছিল। এটি ইন্দো ইউরোপীয় স্ট্রাকচার বা স্থাপত্য শৈলীতে তৈরি হয়েছিল। এই রাজবাড়িটির কাছেই রয়েছে শিব মন্দির ও গোবিন্দ মন্দির। পুঠিয়া রাজবাড়িতে আসতে হলে আপনাকে রাজশাহীগামী বাস বা ট্রেনে আসতে হবে রাজশাহীতে। রাজশাহী থেকে পুঠিয়া শহরে এর দূরত্ব মাত্র তিরিশ কিলোমিটার। বাসে তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকার ভাড়ার মধ্যে পুঠিয়া শহরে চলে আসবেন। এরপর পুঠিয়া শহর থেকে পুঠিয়া রাজবাড়ির দূরত্ব মাত্র এক কিলোমিটার। দশ টাকা বা পাঁচ টাকা ভ্যান ভাড়া দিয়ে এখানে চলে আসবেন। এই রাজবাড়িটি বর্তমানে বেশ একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। এখানে নানা দেশি ও বিদেশি পর্যটক ঘুরে দেখতে আসে এখানকার প্রাচীন রাজাদের ব্যবহার্য জিনিসপত্র, ইতিহাস ঐতিহ্য। এই জায়গাটি যেন একটি ইতিহাসে ঘেরা রয়েছে। এখানে আসলে আপনি দেখতে পারবেন পুরাকৃতির কাজ ও এক অন্যরকম স্থাপত্য শিল্পের কাজ। আনুমানিক প্রতি বছর এখানে অর্ধ লক্ষ পর্যটক ঘুরতে আসে। উনিশশো সাতচল্লিশ সালের পরে জমিদার প্রথা বিলুপ্ত হয়ে গেলেও এই স্থাপনাগুলো রয়ে আছে খুবই দৃষ্টিনন্দনিকভাবে। এরপরে দু হাজার একুশ সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এর অনুমতিতে এটাকে এখন জাদুঘর হিসেবে গড়ে তোলা হয়েছে। এর ভেতরে এখন তখনকার রাজাদের ব্যবহৃত সব জিনিসপত্র পরিদর্শন করানো হয়। রাজবাড়ী ও মন্দিরগুলোর দেয়াল জুড়ে তখনকার সময়ের লোককথা, ধর্মকাহিনী ও ব্রিটিশ পূর্ব শাসনের ইতিহাস ফুটে উঠেছে। এই রাজবাড়িটি বাংলাদেশের টেরাকোটা শিল্পের অন্যতম এক নিদর্শন। বর্তমানে এই রাজবাড়িটি সম্পূর্ণ বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর রক্ষণাবেক্ষণ করছে।
এই রাজবাড়িটির অঞ্চল জুড়ে প্রায় চোদ্দটিরও বেশি মন্দির রয়েছে। এর আশেপাশে সকল মানুষজনই হিন্দু ধর্মাবলম্বী। প্রাচীনকাল থেকেই এই অঞ্চল জুড়ে হিন্দু ধর্মাবলম্বীদের বসবাস। এই রাজবাড়ির আশেপাশে প্রায় ছয়টি ঘাট বা পুকুর রয়েছে। তখনকার সময়ে রাজারা সেই পুকুরে গোসল করত বলে জানা যায়। এই পুঠিয়া রাজবাড়ির ইতিহাস ঐতিহ্য নিয়ে যতই বলি না কেন সবই যেন কম হয়ে যায়। এই রাজবাড়িটির প্রচুর ইতিহাস ও ঐতিহ্যে ঘেরা। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি বলবো একবার হলেও যারা ইতিহাসপ্রেমী তারা এই জায়গাটাতে একবার হলেও ঘুরে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।